হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তালহা চলে এসেছি S N R channel থেকে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। একুশ বারো দু হাজার চব্বিশ আজকের এই তারিখে এই যে দশ টাকার ড্রাম ট্রাকটা টঙ্গী বাজার ফ্লাইওভার ভেঙে নিচে পড়ে গিয়েছে, এইখানে কার অসতর্কতার কারণে এই দুর্ঘটনা ঘটেছে আপনারা সবাই বলবেন একটু প্লিজ। আর যারা এই ব্রিজ সংলগ্ন যারা কর্মরত আছেন তাদের কাছে আমার অনুরোধ, সকল জায়গার সকল ব্রিজগুলো যেন তারা একটু খেয়াল করে, কারণ তাদের একটু বেখেয়ালিপনার কারণে এত বড় একটা ক্ষতি হয়েছে। ড্রাইভারের তো ক্ষতি হয়েছেই, মালিকেরও ক্ষতি হয়েছে। দেখেন সবাই একটু খেয়াল করেন, এইখানে দুই তিনটা রিক্সাওয়ালা ছিল ব্রিজে ওই মুহূর্তে উপস্থিত, তারা সহ ক্ষতিগ্রস্ত হয়েছে। কেন ভাই? আপনার একটু বেখেয়ালিপনার কারণে আরেকজন ক্ষতি ভোগ করবে। সবাই একটু সতর্ক হন, একটু সতর্ক থাকেন, তাহলেই সবাই দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো এবং বাঁচাতে পারবো। আপনার একটি সতর্কতাই সবার জন্য যথেষ্ট। ভালো থাকবেন সব।